ভোটার সহায়তায় DYFI-এর উদ্যোগ, ছোট জাগুলিয়া এসআইআর সহায়তা কেন্দ্রের শুভ উদ্বোধন। ভোটারদের সঠিক ও নির্ভুলভাবে ফর্ম পূরণে সহায়তা করতে ছোট জাগুলিয়া হাই স্কুলের সামনে সিপিআইএম এর দলীয় কার্যালয়ে DYFI এর ছোট জাগুলিয়া ইউনিটের পক্ষ থেকে একটি বিশেষ এসআইআর এনুমারেশন ভোটার সহায়তা কেন্দ্রের উদ্বোধন করা হলো। চলতি মাসের 4 তারিখ থেকে নির্বাচন কমিশন কর্তৃক এসআইআর এর এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়েছে। কিন্তু ফর্ম পূরণে ত্রুটি এবং ভুল হওয়ার কারণে সাধারণ ভোটাররা এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরাও বেশ সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই পরিস্থিতিতে স্থানীয় ভোটারদের পাশে দাঁড়াতে এই উদ্যোগ নিয়েছে DYFI ছোট জাগুলিয়া ইউনিট। সোমবার সকাল থেকেই স্থানীয় ভোটাররা তাদের প্রয়োজনীয় ফর্ম নিয়ে নির্ভুলভাবে পূরণ করার জন্য এই সহায়তা কেন্দ্রে ভিড় করেন। এই প্রসঙ্গে DYFI ছোট জাগুলিয়া ইউনিটের সম্পাদক চিন্ময় কুণ্ডু জানান, এসআইআর এর ফর্ম পূরণে অনেক সাধারণ ভোটারের সমস্যা হচ্ছে, অনেকে ভুলভাবে পূরণ করে ফেলছেন। তাদের সাহায্য করতেই আমরা এই সহায়তা কেন্দ্রটি শুরু করেছি, যাতে প্রত্যেক ভোটার সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে নিজেদের কাজ সম্পন্ন করতে পারেন। এই সহায়তা কেন্দ্রটি স্থানীয় ভোটারদের ফর্ম পূরণের প্রক্রিয়াকে মসৃণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আশা করা হচ্ছে।
আজকে মূলত আমাদের কর্মসূচি আজকের থেকে না, বিগত কিছুদিন ধরেই চলছে। আজকে আমাদের কর্মসূচি এসআইআর সহায়তা অর্থাৎ ভোটার সহায়তা কেন্দ্র, যে নির্বাচন কমিশনের যে প্রক্রিয়া চলছে ভোটার সংশোধনী তালিকা বার করা, সাধারণ মানুষের যে কোনো সমস্যায় ফর্ম ফিল আপ থেকে শুরু করে যদি কোনো মানুষ কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, সমস্ত কিছুই আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। বুথে বুথে গিয়ে ক্যাম্প করছি, ক্যাম্প করে সাধারণ মানুষ আমাদের কাছে আসছে, অসুবিধা অভিযোগ জানাচ্ছে, আমরা সহযোগিতা করছি।
কোথায় হচ্ছে এটা?
এটা আমাদের আজকে ছোট জাগুলিয়া বাজারের পাশে হচ্ছে, ছোট জাগুলিয়া হাই স্কুলের নিকটে আমরা আজকে বসেছি। এটা মূলত আমাদের ছোট জাগুলিয়া শাখার মধ্যে আমরা এটা করছি।
শাসক দল তো বিভিন্ন জায়গায় ক্যাম্প করছে, সেখানে আপনাদের এই ক্যাম্পে মানুষ কিরকম আসছে?
দেখুন, শাসক দল ক্যাম্প করছে, শাসক দল এক সময় এসআইআর এর বিরোধিতা করে মিছিল করেছে। শাসক দল মমতা ব্যানার্জি একবার বলছে এসআইআর হতে দেবো না, একবার মমতা ব্যানার্জি শাসক দলের নেতারাই প্রথম গিয়ে এসআইআর এর ফর্ম তুলে নিয়ে আসছে। শাসক দলের উপর মানুষ তাদের বিশ্বাস ভরসা হারিয়ে ফেলেছে। আগামী দিনে মানুষ আমাদের উপর যেভাবে ভরসা রাখছে, মানুষ আসছে এবং আমাদের উপর ভরসা রাখছে। আমরাও মানুষের উপর ভরসা রেখে মানুষের পাশে দাঁড়ানোর যে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা সেই প্রতিশ্রুতি মতো আমরা কাজ করছি।
বহু মানুষের তো এসআইআর হলে নাম কাটা যাবে, তাদের কিভাবে পাশে দাঁড়াবেন আপনি?
যে কোনোভাবে তাদের সহযোগিতা করব। আমাদের দীর্ঘদিনের দাবি, যারা ভোটার, প্রকৃত ভোটার, তাদের নাম বাদ দিতে আমরা দেব না। তার জন্য আমাদের যে লড়াই আছে, আমরা সেই লড়াই লড়ব। প্রকৃত ভোটারদের নাম বাদ দিতে আমরা কিছুতেই দেব না। যেগুলো ভুয়ো ভোটার আছে, মৃত ভোটার, ডবল এন্ট্রি ভোটার, আমাদের দীর্ঘদিনের দাবি সেই ভোটারগুলো, যে ভোটারের উপর দাঁড়িয়ে তৃণমূল প্রতিটা বুথে ভালো রেজাল্ট করে আসছে, সেই ভোটারগুলো বাদ দেবে এবং প্রকৃত ভোটারকে বাদ দেওয়া আমরা কিছুতেই মেনে নেব না। আমরা এই দাবি প্রথম থেকেই রাখছি।
আপনার নাম?
আমার নাম চিন্ময় কুণ্ডু, DYFI ChhotoJagulia ইউনিটের সম্পাদক।